সুপ্রভাত বন্ধুরা, নতুন একটি ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো মেঘনা শুয়ে আছে, উঠে গেছে ঘুম থেকে, কিন্তু এমনি শুয়ে আছে। আর আমি উঠে গেছি ঘুম থেকে, ঘুম থেকে উঠেই আজকে নতুন ফোন দিয়ে ব্লগটা শুরু করেছি। তো আজকে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব ব্লগটা। দেখো বাইরে এখনও কুয়াশা, এখন ঘড়ির কাঁটায় প্রায় 7:45 বাজে, তাও দেখো কত কুয়াশা। আজ সোমবার সকাল 6টায় উঠেছি মেঘনাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, ঠান্ডায় দম বন্ধ হয়ে আসছিল। প্রত্যেক দিন রাতে শোয়ার সময় আর দুপুরে শোয়ার সময় নাকের ড্রপ নিচ্ছি, ওষুধ খাচ্ছি, কিছুতেই কমছে না। কী যে একটা রোগ আমার, একবার ঠান্ডা লাগলে টানা 3-4 মাস থাকে। সেই যে সেপ্টেম্বরে ঠান্ডা লেগেছে এখনও পর্যন্ত কমেনি। মাঝে মাঝে কফ হয়, সর্দি হয়, আবার শুকনো ঠান্ডা মানে নাক বন্ধ হয়ে থাকে শুধু, আর কিছুই নেই। তো এই যে কি করব, স্কুলে যাইনি বলে ভাবলাম চলো আজকে খিচুড়ি স্কুলেই নিয়ে যাই। তো এই যে মেঘনাকে রেডি করিয়ে নিয়ে চলে যাচ্ছি খিচুড়ি স্কুলে।
দেখি দেখি দেখি।
তো মেঘনা বললো চলো মা খিচুড়ি স্কুলে যাব, তো ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো এই দেখো আমি তো চাদর পরে নিয়েছি, জামা পরাই ছিলাম। আর এই যে মেঘনার পায়ে চুলকাচ্ছে, তাই বললো মা চুলকাচ্ছে। আর রাস্তাও দেখো ফাঁকা, কেননা মাত্র সকাল 8টা মতো বাজে। শুধু চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি, আর মেঘনাও আমার সাথে দুটো বিস্কুট খেয়েছে, তারপরে নিয়ে যাচ্ছিলাম স্কুলে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে ব্যাক ক্যামেরার কোয়ালিটিটা কেমন হচ্ছে, ভিডিওটা কেমন হচ্ছে। একটু শেকি হচ্ছে, কেননা বলেই দিয়েছিল এটাতে কোনো স্টেবিলাইজেশন নেই, মানে অন্যান্য ফোনের স্টেবিলাইজেশন অপশানটা থাকে, এই ফোনে কিন্তু সেটা নেই। তো যাই হোক, একটু হাঁটাচলা করছি বলে একটু কাঁপছে ভিডিওটা, তোমরা একটু দেখে নিও। চলো এবার দেখো মেঘনার কাণ্ডটা।
ওই দেখ আরণি আসছে, আরণি আসছে, দৌড় দিস না, দৌড় দিস না।
আরণিকেও বড্ড ভালোবাসে। আসলে আমার মেয়ে না একটু আলগা পিরিত সবার সাথে করে, মানে প্রচুর মিশুকি টাইপের। সব বাচ্চা তো সমান নয়, কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ পছন্দ করে না। তো আরুণিও মেঘনাকে খুব ভালোবাসে, তবে আরুণি মাঝে মাঝে মেঘনার হাত ধরতে চায় না, একটু বিরক্তি বোধও করে।
হ্যাঁ, আজকে দুজনের এক সোয়েটার হয়ে গেছে।
আমি সেটা মেঘনাকে বোঝাই, কিন্তু ও তো ছোটো তাই না, সবে তো ওদের মাত্র 4-4.5 বছর বয়স, ওরা কি আর অত ভালো মন্দ বোঝে? এবার মেঘনা সবসময় ওর হাত ধরেই যাবে, ওর হাত ধরেই আসবে, ওর পাশেই বসবে। এবার ও সেটাতে মানে সাথ দেয় ওর, কিন্তু মাঝে মাঝে ও তো ছোটো বাচ্চা, ওরও তো মুডের ওপর ডিপেন্ড করে সব কিছু, তাই না? ও মাঝে মাঝে একটু বিরক্তি বোধ করে। যাই হোক, তো এই যে এখন ওদের পড়াশোনা শুরু হয়ে গেছে, লেখালেখি করছে এখন দেখো।
লেখো, ক খ লেখো, ক খ লেখো, এই যে এটা লেখো।
ও মাথায় মাত্রা দাও। গাছটা নামা সোজাটা। হ্যাঁ,
মাত্রা দিয়ে কি করছিস তুই? আগে মাত্রা দে,
তার বাবা পাঠাবে না, মুসলিমদের এরিয়ার মেলাগুলো না। আমি 4টায় আজকে যাবো বলেছি, ছোটটা তাও সে পিলিয়ে
সরু দিক দিয়ে লেখো। হ্যাঁ, সরু দিক দিয়ে।
এই স্কুলটা একদমই ছোট, তো অনেক বাচ্চা আসলে একটু অসুবিধা হয়ে যায়। আজকে আবার একটা মিটিং আছে, মানে ওই যে যক্ষা কাশি সেই নিয়ে একটা আলোচনা আছে। হেলথ সেন্টারের ম্যাডামরা যারা আসে তারা আসবেন, দিয়ে একটা ছোটো মিটিং হবে। তো সেই জন্য ম্যাডাম বলছিল বেশিক্ষণ একটু থাকতে সব মায়েদের। পরে সব মায়েরা এসেছিলো যদিও।
মেঘনা বদমাশি করে না, একটু রাধারানীকে একটু দাও, লেখা হয়ে গেছে, এবার খেলা করো।
পালিয়ে যদি পালিয়ে পরে পরে সঙ্গে খেলবে,
ওদের লেখা হয়ে গেছে, এখন খেলা করছে আর মেঘনা খাচ্ছে। ও রাগ করেছে রাধারানী,
পরে খেলবে, জয়ীর সঙ্গে খেলবে।
দেখছো কি রাগ রাধারানীর? দেখো তাহলে, ওটা দেয়নি বলে মেঘনা ওই জন্য রাগ করছে।
হয়েছে বা
রাধারানী রাগ করেছো? দেখ তুই ওকে খেলনাটা দিলি না, একটা দাও ওকে, নাও ব্যাগ নাও।
তুমি কিন্তু দিলে না কেন? এটা
দিয়েছে দিয়েছে। কোনটা কোনটা? গ্যাসটা, গ্যাসের ওভেনটা।
আচ্ছা, সে রান্না করে তুমি নেবে 1 3 লিখো, 1 3 1 1 10 3 13 লিখো। কেটে ফেললে তখন কি করবে? দে বাচ্চা এসছে নিশ্চয়ই।
মেঘনা একটু নেবে বলছে, একটু মেঘনাকে একটু দাও তো। ওর বাদিকে, বাদিকে দাও, ওর বাদিকে, ওর বাদিকে। হ্যাঁ হ্যাঁ, এ তুমি ধরো কিন্তু। হ্যাঁ মেঘনা ভাই নিয়েছে, দেখো মেঘনা কোলে ভাই নিয়েছে। দেখি দেখি মেঘনা দেখি।
এরপর মেঘনা স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু ও কিছুতেই আসবে না। আমি বাইরে থেকে ওকে বলছি চল চল বাড়ি যাব, ও বলছে আর একটু খেলবো। মানে এখনই স্কুল ছুটি হয়ে গেছে, ম্যাডাম দরজা লাগাবে, সবাই চলে গেছে, কিন্তু ও থাকবে, কিছুতেই আসছে না, কান্না করছে। তারপরে এই যে আমার উপরে রাগ করেছে, শুধু ওর মানে মূর্তিটা একবার দেখো, রূপটা, এই যে ওকে ভিডিও করছে বলে আরও রেগে যাচ্ছে। অনেকক্ষণ কান্নাও করছিল, কিন্তু ম্যাডামরা বলছে মেঘনা তুমি বাড়ি যাও, আবার কালকে আসবে, কেননা এখন তো স্কুল ছুটি হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে সেই জন্য।
তো এই যে এরকম বদমাশি করছিল, তারপর আবার ওকে ভোলানোর জন্য আমি বললাম ঠিক আছে চল কি খাবার নিবি দেবো। ও বলছে তাহলে আমি চকলেট নেবো। বলছি ঠিক আছে চল চকলেট দেবো। আর আমি এই রাস্তার ভিডিওটাও করছিলাম, দেখো কি জমজমাটে আমাদের রাস্তাটা, কিন্তু আমার একদমই ভালো লাগে না এরকম নিরিবিলি জায়গায় থেকে থেকে অভ্যস্ত এতগুলো বছর, 20টা বছর, ওই জন্য আমার এখানে একদম ভালো লাগে না, সম্পূর্ণ একা মেয়ের সঙ্গেই আমার সময়টা কেটে যায়। যাই হোক একটু ঢং ঢং নকশা করে একটু ভিডিওগুলো করছিলাম, আর এত মানে গাড়ি ঘোড়া যাচ্ছে ওই জন্য আমি ঠিকঠাক করে ভিডিওটা করতেও পারছিলাম না। এই যে ডান দিকে যে গলিটা চলে যাচ্ছে, আসার সময় তোমরা দেখেছো, এই গলিটা দিয়ে হচ্ছে আমাদের পুরোনো বাড়ি যাওয়ার রাস্তা। এই গলিটা দিয়েই আগে ঠাম্মার কাছে যেতাম, যখন ঠাম্মা বেঁচে ছিল টিকটক করতাম তখন। আর এই যে এখন দোকানে পেয়ে গেছে জেঠুর দোকানে, এখন জেঠুর দোকান থেকেও চকলেট নিয়েছে আর নেবে হজমোলা। তো তারপরে এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি, এই দোকানটা হচ্ছে আমাদের ভাড়া দেওয়া। এই যে আমাদের ওপরের ঘরটা একটু তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম। ওই যে ওপরে তিনতলায় ওর প্লাস্টার করা নেই, ওটা হচ্ছে আমার রুম। দেখতেই পেলে তোমরা, আমার ভিডিওতে সচরাচর এরকম ভিডিও দেখা যায় না, কেননা বাইরে থেকে তো সেরকম ভিডিও করি না বাড়ির, এই প্রথমেই মনে হয় করলাম। আর যারা আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তো আমার একদম নতুন নতুন ভিডিও যখন করেছিলাম তখন হয়তো দেখে থাকতে পারো হোম ট্যুর ভিডিওতে। তো এই যে পুরো ওই যে উপরে জানলা দিয়ে দেখতে পাচ্ছ ওটা আমার রুম, বাইরেটা এখনও প্লাস্টার করা হয়নি, কেননা আমার বিয়ের পরপরই এই না সরি আমার বিয়ে ঠিক হওয়ার পর আগে আগে এই ঘরটা বানানো হয়েছে। মানে যখন থেকে জানতে পেরেছিল যে আমাদের রিলেশন শুরু হয়েছে তখন থেকেই তাড়াহুড়ো করে ওপরে রুমটা করেছে, নাহলে আগে দোতলা পর্যন্তই ছিল। তারপরে আমি একটু ক্যামেরা টেস্ট করার জন্য আমাদের কাছে যে ফুলগুলো হয়েছে এই ফুলগুলোর একটা ভিডিও করছিলাম। তো তারপরে আমার শ্বশুর আবার বলছে যে একটু বাইরের বাড়ির ভিডিওটা একটু করে দেখো তো কেমন হয় ভিডিওটা নতুন ফোনে। তো তারপর আমি আবার এই পাশে চলে এসেছি বাড়ির ভিডিওটা নেওয়ার জন্য, কেননা অত সামনে থেকে তো পুরো ভিডিওটা নেওয়া যাবে না সেই কারণে। আর এত ব্যস্ত রাস্তা, এইখান থেকে এইটুকুনি পার হতে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কেননা পরপর গাড়ি যেতেই আছে যেতেই আছে, একবার টোটো, একবার কি বলে মোটর সাইকেল, একবার গাড়ি, যাই হোক যেতেই আছে। দেখো না আমি পারই হতে পারছি না, ওই পারে যে যাবো ওয়েট করতে হচ্ছে। আর তোমাদের একটু দেখিয়ে দিলাম, এই যে নিচে আমাদের দুটো দোকান ভাড়া দেওয়া, একটা হচ্ছে ফার্মেসি আর একটা হচ্ছে বেকারির দোকান, মানে কেক বিস্কুট সব কিছুর পাইকারি দোকান এটা। আর ওই পাশেরটা হচ্ছে ফার্মেসি। এই দুটো দোকান আমাদের ভাড়া দেওয়া। আর ডান দিকের ছাদটা এখনও আমাদের ঘর করা হয়নি, ফিউচারে ওইখানে ঘর করা হবে। আর মেঘনা এখন ওর মিলন জেঠুর গাড়িতে বসে খেলা করছে, আর ওর দাদুর কাছ থেকে আবার ও কি লেস কুরকুরে যাই হোক কিছু একটা নিয়েছে।
বন্ধুরা আমি এই যে মেঘনাকে নিয়ে স্কুল গেছিলাম, স্কুল থেকে এসে এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে আমার তো খিদে পেয়েছে খুব, ওই জন্য আমি একটা ম্যাগি খাবো বলে এই যে মেঘনাকে আজকে স্কুলে নিয়ে যাবো বলে কালকে আলু গ্রেট করে রেখেছিলাম। এই আলু দিয়ে ওকে ভেজিটেবল অমলেট বানিয়ে দিতাম টিফিনে, বাট যায়নি বলে এটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। এই যে গুলিয়ে রেখেছি, দেখো ডিম, এখানে পেঁয়াজ, লঙ্কা, হলুদ আর নুন, আর ওই গ্রেট করা আলু। এবার আমি একটুখানি এখান থেকে নিয়ে নিয়েছি কেন, এই দেখো আমি ম্যাগি বানাবো, এখানে ম্যাগিটা রেখে দিয়েছি। আমার খুব খিদে পাচ্ছে এখন, অনেকটা বেজে গেছে, 11টার ওপরে বেজে গেছে। এখন আমি খিদে পাচ্ছে বলে একটু ম্যাগি খাবো।
এই বাটিটা কিসের জানো? আমাদের এই বাটিটা হচ্ছে কি আমরা শুকনো লঙ্কা ভাজা করি, মানে ধরো একটা দুটো শুকনো লঙ্কা ভাজবো, তখন আবার কড়াইটা বসাবো, কড়াইটা আবার ধুতে হবে, মানে এত বড় কড়াইটা আবার একটা শুকনো লঙ্কা ভাজবো ধুতে হবে, তাই আমরা এই বাটিটাই করে আমরা শুকনো লঙ্কা ভাজি জানো, ওই জন্য ওই বাটিটা এরকম পুড়ে গেছে। তো ওই জন্য ম্যাগিটা আমি এটা হাতের সামনে এটা পেয়েছি, তাই এটাতেই রেখেছি আর কি। তো এখন এই ম্যাগিটা বসিয়ে দিলাম। আজকে রান্না করব এটাকে দিয়ে আমি একটা স্প্যানিশ অমলেট যেরকম হয় সেরকম একটা বানাবো। এটা আমি মেঘনাকে ছোটোবেলায় দিতাম, লঙ্কা বাদে সব কিছুই দিতাম। তো এটা আমাদের জন্য আজকে ঝোল করব, ডিমের কারি আর কি, যেটা হবে মাখা মাখা করে। এখানে টমেটো লঙ্কা কেটে রেখেছি, মেঘনা খাবে তাই বেশি ঝাল দিইনি। আর একটু পেঁয়াজ বাটা আছে, আদা পেঁয়াজ রসুন লঙ্কা বাটা আছে, তাই কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছি। আর কালকের ঢেলা মাছ আছে, তারা ফ্রন্ট ক্যামেরা অন। কালকের না ঢেলা মাছ, আমরা তো ঢেলা মাছ বলি, ওই যে কোকিলা মাছের যে চোখগুলো বড় বড় হয় না, কোকিলা মাছের মতো, আমাদের এখানে পটল মাছ বলে, আমি তো ঢেলা মাছ বলি, শাটিং মাছ বলে অনেকে। আর না মানে অনেকগুলো নাম, কিন্তু মাছগুলো আলাদা আলাদাই হয়, কিন্তু দেখতে অনেকটা একই রকমের। তো আমি তো ওই ঢেলা মাছই বললাম, জানি না ওটা শাটিং মাছ নাকি, কালকে তোমাদের দেখালাম ভিডিওতে। তো এক পিস মাছ না মেঘনার বাবা খায়নি, তো ওই মাছটা রয়ে গেছে। বা একটু ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম, সেই ঝোলটাও রয়ে গেছে, মানে আলু ফুলকপির তরকারিও রয়ে গেছে। আবার রাত্রে ডাল আলু সেদ্ধ করেছিলাম, সেই ডালও রয়ে গেছে। এত কিছু রয়ে গেছে, শীতকাল তো এখন তো নষ্ট হয় না, ফ্রিজে রেখে দিল, তো ওই জন্য এত কিছু আছে। তো এখন ওই জন্য আমি এই ডিমের কারিটা শুধু বানাবো, আর ভাত আর কিছু করবো না। মেঘনার জন্য স্কুল থেকে ডিম সেদ্ধ দিয়েছে, ডিম সেদ্ধ দিয়ে ওকে ভাত খাই দেবো, আর এই ডিমের অমলেটটা আমরা দুজনে খাবো। তো চলো এখন আমি রান্নাবান্না করে নিই, আর ম্যাগিটা খেয়ে নিই। আর আমি দেখো এখনো জামা ছাড়িনি, কালকে রাত্রে এই জামাটা পরে ঘুমিয়ে গেছিলাম, ফোন কিনতে গেছিলাম এই জামাটা পরে। তারপরে ভেবেছি যে আবার সকালে জামা ছাড়বো, থাকে এটা পরে মেঘনাকে নিয়ে স্কুলে চলে যাবো, এসে একবারে ছেড়ে ফেলবো। তা আর হলো না। যাই হোক, ঠান্ডা তো আর কমছেই না আমার, কি আর বলবো ঠান্ডার কথা, আমাকে প্রচণ্ড ভালোবাসে ঠান্ডা। তো তোমরা কমেন্ট করে জানিও যে ক্যামেরা কোয়ালিটি কেমন, ঠিক আছে, অবশ্যই কিন্তু জানিও। চলো এখন ঝটপট আমি টিফিনটা করে নিই, মানে ব্রেকফাস্ট করবো। আর এখন কটা বাজে জানো? কোথায় দেখতে পাচ্ছি না তো কটা বাজে।
এখন এই যে মেঘনা দেখো খেলা করছে ছাদে, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘরদোর পরিষ্কার করব। মেঘনা একা রয়েছে ছাদে, ওই জন্য ভাবলাম যে একটু যাই ওর কাছে। এই যে খেলা করছে। আর এই দেখো বাইরেটা আজকে ভালো রোদ উঠেছে। ক্লিপগুলো খুলে যাবে মা, কেন থাকবে কেন? ফেলে দিচ্ছিস তো সব, দাদু বকবে, রেখে দে, খুবই বকবে তোকে।
তারপর দুপুরবেলা আজকে আর মেঘনা ঘুমায়নি, তারপর ওর বাবা এসে আবার তরকারি করেছে, আলুর দম, আলু কেটে আলুর দম করেছে। আর আমি রুটিটা করে রেখেছিলাম, আর মেঘনাকে গুড় দিয়ে রুটি খাইয়ে দিয়েছি। তো আজকে ছোট্ট একটা ব্লগ নতুন ফোনে করলাম, কেমন লাগলো জানিও। সবাইকে অনেক ভালোবাসা, শুভরাত্রি।